এক কঠিন সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার আর ভারতীয়রা মনে করছে এই সিদ্ধান্তের পেছনে ডদ ইনুস সরকার প্রধান হিসাবে বড় ভূমিকা রেখেছেন কারণ পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যখন থেকে তিনি ক্ষমতায় বসেছেন তখন ভারতকে নিয়ে বেশ কিছু শাসালু জোরালো বক্তব্য তিনি দিয়েছেন আর এই মুহূর্তে ইতিহাসের সবচেয়ে খারাপ সম্পর্ক ভারত এবং বাংলাদেশের মধ্যে তবে এমন সিদ্ধান্ত নেওয়ার আগে বিকল্প রাস্তা হিসাবে আমরা কি কি বেছে নিয়েছি আর এই সিদ্ধান্তের ফলে দেশের জনগোষ্ঠীর একাংশ খুশি হলেও যারা ভারতের উপরে এই মুহূর্তে নির্ভরশীল ভারতের উপরে যারা এই মুহূর্তে রুটি রিজিক চিকিৎসা শিক্ষা বিদেশে যাবার জন্য অ্যাম্বাসিতে ভ্রমণ বিভিন্ন বিষয়গুলোতে কানেক্টেড তারা আসলে বিষয়টাকে কিভাবে দেখছে দর্শক চাঞ্চল্যকর হয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যে বিশেষ করে ওসমান হাদির হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এর পেছনে ভারত বিশাল ভূমিকা রেখেছে দাবি বাংলাদেশের জনগণের একাংশের আর এর পরেই বাংলাদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস আবার ভারতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সামনেও অনেকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটেছে এমনকি ঘটার আশঙ্কাও আছে এক পর্যায়ে বাংলাদেশ সরকার হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিয়েছে সেটা হচ্ছে যে দিল্লি থেকে ভারতীয়দের সকল প্রকার ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে বাংলাদেশ শুধুমাত্র দিল্লি না আগরতলাতেও একই সিদ্ধান্ত কার্যকর হয়েছে এমনকি সামনে হয়তো আরো যেই যে জায়গায় ভারতে বাংলাদেশের দূতাবাসগুলো আছে একই সিদ্ধান্ত নিবে কেন হঠাৎ করে এমন সিদ্ধান্ত অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির কারণে ভারতের দিল্লির ঢাকা হাইকমিশন থেকে পরবর্তী ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত সকল প্রকার ভারতীদের জন্য কনসুলার সার্ভিস এবং ভিসা দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে দিল্লিস্ত বাংলাদেশ হাইকমিশনের দেওয়া এক নোটিসে এই তথ্য জানানো হয়েছে দিল্লিতে বাংলাদেশি মিশনের সামনে ঝোলানো ওই নোটিসে এমন ঘোষণার জন্য দুঃখ প্রকাশ করা হয়েছে শনিবার বিশে ডিসেম্বর এবং রোববার 21 ডিসেম্বর দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের সামনে বিক্ষোভ করে উগ্রপন্থী এক সংগঠনের 20 থেকে 25 জন সমর্থক। এই সময় তারা বাংলাদেশিদের ভারত ছাড়তে বলে। এছাড়া শিলিগুড়িতে বাংলাদেশি ভিসা সেন্টারেও হামলা চালিয়ে ভাঙচুর করেছে ভারতের কতিপয় উগ্র নাগরিক। গেল 12 ডিসেম্বর হাদির কর্মकांडের পর সন্দেহবাজন হামলাকারী ভারতে পালিয়েছেন। এমন খবর চাউর হওয়ার পর ভারত বিরোধী অবস্থান অতীতের যে কোনো সময়ের তুলনায় বড় আকার ধারণ করেছে এবং কি ঢাকায় অবস্থিত ভারতের যে দূতাবাস সেটাকেও সরকার বিশেষ সুরক্ষা এবং দিচ্ছে যে কোনো সময় পরিস্থিতি খারাপের দিকে যেতে পারে সেই জন্য আমরা দেখছি রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও সরকারের পক্ষ থেকেও আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকেও বিশেষ নির্দেশনা কর্মী সমর্থকদের জন্য যে ভারতের সাথে আমাদের বিরোধিতা হবে সেটা চোখে চোখ রেখে ভারতকে আমরা টেক্কা দিতে হবে জ্ঞান বুদ্ধি বিজ্ঞান প্রযুক্তি তাদের থেকে ভালো রাষ্ট্র ভালো উপার্জন এই সকল কিছু করে কিন্তু ভারতের কোন দূতাবাস অথবা ভারতের কোন প্রতিষ্ঠান যেটা বাংলাদেশে অবস্থিত সেই সকল প্রতিষ্ঠানে কোনো প্রকার হামলা ভাঙচুর এগুলো আসলে ভালো নাগরিকদের আচরণের মধ্যে পড়ে না মানে মনস্তাত্ত্বিকভাবে বোঝানোর চেষ্টা করা হচ্ছে এখন এই সিদ্ধান্তে পাল্টা সিদ্ধান্ত যেটা নেবে ভারত যে কোনো সময় আমরা দেখব যে ভারতে যাওয়া বা ভারতে যাওয়ার অপেক্ষায় থাকা বাংলাদেশিরা বিশেষ করে বাংলাদেশের অধিকাংশ মানুষ যারা ভারতে যান প্রথমত ব্যবসা বাণিজ্য যেমন ধরেন কাপড় চোপড় বিভিন্ন বিষয় ভারত থেকে আমরা বড় ধরনের একটা মানে ইনপুট করি তো সেই ইম্পোর্টের যেই প্রোডাক্টগুলো আছে সেটা নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন তারা একটা বড় ধাক্কা খাবেন নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে যারা চিকিৎসার জন্য নিয়মিত ভারত যাতায়াত করেন এখন যদি ভারত হঠাৎ করে তারা বলে যে না বাংলাদেশকেও কোনো প্রকার ভিসা দেওয়া হবে না তাহলে এই যারা চিকিৎসা প্রত্যাশীরা আছেন তাদেরও বড় একটা অংশ ধাক্কা খাবে এছাড়া যারা আমরা ইউরোপ আমেরিকার অনেকগুলো রাষ্ট্রে যেতে চাই অনেক যেগুলো বাংলাদেশে নাই তাদের সার্ভিসও বাংলাদেশে নাই তো সেই ক্ষেত্রে বাংলাদেশ থেকে ভারতে যেতে হয় সেখানে গিয়ে দু এক মাস থাকতে হয় থেকে সেই কর্মকাণ্ডগুলোকে পরিচালনা করতে হয় এই তিন শ্রেণীর মানুষই আমার মনে হয় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিশেষ করে চিকিৎসা সেবা ব্যবসা এবং কি এই খাতে তো এই ক্ষেত্রে এমন সিদ্ধান্ত নেওয়ার আগে বিপরীতে আমরা এগুলোর বিকল্প হিসাবে কি কোনো ব্যবস্থা রেখেছি অথবা ব্যবসা বাণিজ্যে যদি একটা বড় ধরনের ঘাটতি তৈরি হয় সেক্ষেত্রে আমাদের কাছে প্ল্যান বি কি আমি জানি না সরকার যখন এই সিদ্ধান্ত নিয়েছে নিশ্চয়ই প্ল্যান বি আছে তবে একদিকে মনে হচ্ছে ভারতকে মাঝে মাঝে এরকম করার জবাব দেওয়াটা আসলেই উচিত আবার আরেকদিকে মনে হচ্ছে আবার আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে গেল না তো যেমন ধরেন না এই সরকার সরাসরি পতন হয়ে যাবে বিদ্যুতের বিদ্যুতের হাহাকারে কারণ মাধ্যমে এই দেশের অর্থনীতির চাকা ঘুরে আর বাংলাদেশের বড় একটা বিদ্যুৎ সাপ্লাইড হচ্ছে ভারতের আদানি গ্রুপ শুধুমাত্র তা না অনেক দিকে আমরা নির্ভরশীল আছি সো ব্যাকআপ হিসাবে আমরা কোনো ব্যবস্থা নিয়েছি কিনা তবে এই সিদ্ধান্তটা আমি এক পক্ষে সমর্থন করি কোথায় যে ভারতের জনগণের উগ্রপন্থী যেই কিছু গোষ্ঠী আছে তারা মনে করে বাংলাদেশকে মাছির মতন তুলনা করে এরা অনেক কিছু চিন্তা ভাবনা করে মন যা চায় তাই করতে পারবে এদের জন্য একটা সমুচিত শিক্ষা হচ্ছে এটা বাট প্ল্যান বি হিসাবে আমরা কি প্রস্তুতি রেখেছি সেইটা একটু পর্যালোচনা করা দরকার ছিল নিশ্চয়ই যারা করেছেন ভেবে চিন্তাই করেছেন ভালো থাকুন আলাইকুম